ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার পাকশিমুল গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকাল 9:30টার দিকে শুরু হয়ে ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে শতাধিক মানুষ আহত হয়েছেন। পাকশিমুল ইউনিয়নের সরাইল অরুয়াইল সড়কের পাশের একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসা বিরোধ থেকে ঘটনার সূত্রপাত। বৃহস্পতিবার সকালে শিশু চেয়ারম্যানের পক্ষের রাজীব ও সাদুর গোষ্ঠীর নুরুল আমিনের মধ্যে উত্তেজনা চূড়ান্ত রূপ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। স্থানীয়রা আতঙ্কে বাড়ি থেকেই বের হননি। আহতদের সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। Hasnat Mostafa, News 21 news desk.